ধন্যবাদ, তোমা দেখেছেন মাটির মানসির মনের চ্যানেল, হামার চ্যানেল। তোমার নগত মুই অর্পিতা। আগপাখে রথযাত্রা, তার বাদে দিনহাটা থানায় প্রস্তুতি বৈঠকের জোগাড় করা হইল। বুধবার দুপরাত দিনহাটা থানার কনফারেন্স ঘরত এই প্রস্তুতি বৈঠকের জোগাড় করা হয়। দিনহাটা থানা এলাকার বিভিন্ন রথযাত্রা কমিটিলাক নিয়া আরও ভিলেজ পুলিশ কর্মীলাক নিয়া এই বৈঠকের জোগাড় করা হয়। আজিকার এই বৈঠকত উপস্থিত আছিলেন দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, দিনহাটা থানার আইসি জয়দীপ মোদক সহ পুলিশের আধিকারিকলা। জানা গেছে, আইসা 27শে জুন আছে রথযাত্রা, তারপর 5ই জুলাই আছে উল্টা রথ। আর সেই বিষয়ক আগত থুইয়া দিনহাটা থানার জোগাড় হয় এই বৈঠক বুলি জানা গেছে।
সাময়িক আলোচনা হয়ে গেল। আজকের তারিখ হচ্ছে 6, না, 18, 27 তারিখ, মানে এখনো 9 দিন সময় আছে। 9 দিনের মধ্যে আপনারা একটু হোমওয়ার্ক করে নেন, কোন রাস্তা দিয়ে যাবেন, ভিপিদা একটু দেখে টেখে নেবে। তারপরে যদি কোনো মেজর তো কিছু ব্যাপার নাই, মাইনর যদি কোনো সমস্যা কিছু মনে হয়, ভিপিদা অবশ্যই সেটা জেনে নেবে, আমাদেরকে জানালে পরে আমরা সেটা
আগামী 27 তারিখ রথযাত্রা অনুষ্ঠিত হবে। দিনহাটা থানার আন্ডারে অনেকগুলো জায়গায় রথযাত্রা হয়। কোন রুট দিয়ে রথ যাবে না যাবে বা রথযাত্রার সময় কী কী রেস্ট্রিকশান মেনটেন করতে হবে এবং কিভাবে চললে স্মুথলি রথযাত্রা অনুষ্ঠানটি অনুষ্ঠিত করা যাবে, এই সব ব্যাপারে আমাদের আলোচনা ছিল। এছাড়াও আমরা জানি 6 তারিখ মহরম রয়েছে, 5 তারিখ উল্টো রথ। এই সব ব্যাপার নিয়েই আমাদের একটা মিলিতভাবে মিটিং হয়েছে আজকে রথযাত্রার।